প্রিয় দেশবাসী, দেখেন বর্তমান স্কুল কলেজে কিভাবে আমাদের ভাইদের বোনদের ঈমানগুলোকে নষ্ট করে দেওয়া হইতেছে, একটু খেয়াল করুন, মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ রইল।
তুমি করুণাময় জগতরে প্রাণ, তুমি করুণাময় জগতরে প্রাণ, তুমি যিশু তুমি আল্লাহ তুমি ভগবান, তুমি যিশু তুমি আল্লাহ তুমি ভগবান, এ বিশ্ব সংসার তোমার সৃজন, এ বিশ্ব সংসার তোমার সৃজন, সকল জীবকে তুমি করিছা পালন, সকল জীবকে তুমি করিছা পালন।
তো আশা করি ভিডিওটা আপনারা সুন্দর করে দেখেছেন। দেখেন তারা এই যে একটি গান গাইল, সঙ্গীত পরিবেশন করলো, সঙ্গীতের মধ্যে যেটা বলেছে যে তুমি আল্লাহ, তুমি যিশু, তুমি ভগবান, এটা সম্পূর্ণ শিরিক ও কুফরি কথা। এ কথা বলার সাথে সাথে যেই বলুক, তার ইচ্ছাকৃতভাবে বলুক, অনিচ্ছায় বলুক, জেনে বলুক, না জেনে বলুক, তার ঈমানটা নষ্ট হয়ে যাবে। তো এখন বিষয়টা হলো যে তাহলে আমাদের এই যে বোনরা ভাইয়েরা যে বেঈমান হয়ে গেল, এর দায়ভার কারা নেবে? এরা তো মুসলমান পরিচয় সমাজে চলাফেরা করতেছে, এদের তো বিবাহ শাদীও হবে মুসলমান পরিচয়। তাহলে এরা যে বেঈমান কাফের হয়ে গেল এ কথার দ্বারা, তাদের বিবাহ তো ইসলামী শরিয়া অনুযায়ী সঠিক হচ্ছে না। তাহলে এদের থেকে যে সন্তানগুলো জন্মগ্রহণ করবে তারা তো জারজ হবে। আসলে কোনো সঠিক বিবেকবান মুসলমান এগুলো যখন দেখবে তখন সে তার নিজেকে ধরে রাখতে পারবে না যে আমাদের বোনদেরকে ভাইদেরকে কি সূক্ষ্মভাবে বেঈমান বানানো হইতেছে। হযরত এগুলো বুঝতেন হযরত ইলিয়াস রাহিমাহুল্লাহ। এজন্য তিনি উম্মতের দরদে, উম্মতের ভালোবাসায় মসজিদের মধ্যে গড়াগড়ি করতেন যে উম্মত দিন থেকে কিভাবে বের হয়ে যাইতেছে। যা হোক, আমি এই ভিডিওটা আমার চোখের সামনে আসার পর আমি নিজেকে সামলাতে পারলাম না, এজন্য কিছু বলার উদ্দেশ্যে জাতিকে একটি ভিডিও বানানোর জন্য ফিকির করলাম। তো আমি বলবো যে এই কথার মধ্যে যেটা বলেছে এক নম্বর, তুমি আল্লাহ, তুমি যিশু। এই যিশু এটা হচ্ছে খ্রিস্ট মতবাদ। খ্রিস্ট মতবাদ মানে যারা খ্রিস্টান ধর্মকে আপনার বিকৃত করেছে তাদের মতবাদ। যারা আসল নাসারা, যারা ইসাই ধর্মে মানে ঈসা আলাইহিস সালামকে নবী বলে স্বীকার করেছেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, তাদের কথা ভিন্ন। কিন্তু পরবর্তীতে যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী, সঠিক অনুসারী না, যারা পরবর্তীতে যারা খ্রিস্টান ধর্মের নামে বিকৃত ধর্ম পালন করেন, তাদের মত যে হযরত ঈসা তিনি ছিলেন নাউজুবিল্লাহ মিন জালিক আল্লাহর সন্তান, এবং কি তারা এ কথাও বানিয়েছে বর্তমান বাইবেলের মধ্যে যে তিনিই আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি এরকম ভাবে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ আসছিলেন, পুত্র মানে হিসাবে দুনিয়াতে আসছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা সম্পূর্ণ শিরকি আকীদা, কুফরি আকীদা। এই আকীদা পোষণ করার সাথে সাথেই, এই কথা বলার সাথে সাথেই তার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনারা হয়তো জানেন শিরক এমন একটা জিনিস যা ইচ্ছাই করুক অনিচ্ছাই করুক, জেনে করুক না জেনে করুক, এ ব্যাপারে কোনো ছাড় নেই, শিরক কুফর। এজন্যই তো ইসলামে ইলম শিক্ষা করা ফরজ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। এজন্য মৌলিক ইলম প্রত্যেকটা মুমিন মুমিনা, এদের মুমিন নারী পুরুষ এদের জন্য শিক্ষা করা ফরজ। এখন যদি সে এ ফরজ আদায় না করে আর যদি শিরিক এবং কুফর করে ঈমান হারা হয়ে যায়, এজন্য ইসলাম দায়ী না, আল্লাহ দায়ী না, রাসূল দায়ী না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করব না, কারণ আজকাল মানুষ ইসলামিক লম্বা ভিডিও দেখতে বিরক্ত বোধ করে, কিন্তু অথচ আমাদের দেশের সমাজের মানুষ রাত দিন গান বাজনা দেখতেছে, গানের ভিডিও দেখতেছে, নাচানাচির ভিডিও দেখতেছে, উলঙ্গ বেহায়াপনা দেখতেছে, তাতে তার কোনো বিরক্ত নেই। ইসলামিক ভিডিওগুলো একটু বিরক্ত হয়ে গেলে, মানে লম্বা হয়ে গেলে আমাদের মধ্যে বিরক্তি চলে আসে। এজন্য চেষ্টা করব যাতে সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখে, সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য। তো দেখেন, এই যে আবার বলতেছে তুমি ভগবান, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হিন্দুত্ববাদী একটা আকীদা, নাউজুবিল্লাহ মিন জালিক। এই আকীদা পোষণ করলেও ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। এবং এখন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই কথাটা হযরত লুকমান আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআনের কারীমে তুলে ধরছেন যে শিরক এটা বিরাট বড় জুলুম, বিরাট বড় পাপ। অন্য জায়গায় বলছেন ওমা ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওমা ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা শিরককে কঠিন গোমরা বলেছেন, বিরাট পাপ বলেছেন। এবং আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব পাপ চাইলে, অর্থাৎ কবিরা গুনাহ, যত কবিরা গুনাহ আছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা শিরিক কখনোই মাফ করবেন না। আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা শিরিক এটা কখনো ক্ষমা করবেন না। তবে হ্যাঁ, দুনিয়াতে সুযোগ আছে, কেউ যদি দুনিয়াতে খাঁটি তওবা করে আল্লাহ তাআলা তাকে শিরিক মাফ করবেন, কিন্তু মৃত্যুর পরে শিরিক কোনোভাবেই আল্লাহ ক্ষমা করবেন না, এক চুল পরিমাণও ক্ষমা করবেন না, এরা চিরস্থায়ী জাহান্নামী হবে। এজন্য আমি দেশবাসীকে বলবো যে আজকে আমাদের 92% মুসলমানের দেশে এই স্কুলে এরকম ভাবে শিরিক শেখানো হচ্ছে, এর কিন্তু কঠিন প্রতিবাদ দরকার। আমি মনে করি যে বর্তমান স্কুল কলেজে আগে ওলামা একরাম বলতেন আপনি স্কুলে পড়েন তাতে আমার সমস্যা নাই, ইউনিভার্সিটিতে পড়েন তাতে আমার সমস্যা নাই, কিন্তু আপনি ইসলামের পথে চলেন। আমি বলি না, বর্তমান স্কুল ইউনিভার্সিটিতে পড়লেও সমস্যা, কারণ সেখানে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করানো হইতেছে, শিরিক ঢুকিয়ে দেওয়া হইতেছে, এরকম ভাবে বিভিন্ন ধরনের কুচিন্তাগুলো মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হইতেছে, ইসলামের বিভিন্ন বিষয়ে খামাখা সন্দেহ ঢুকিয়ে দিতেছে। তো এই জন্য আমি বলবো যে এই পরিস্থিতিতে যদি বাংলাদেশ সরকার ঠিক না হয় এবং স্কুল কলেজের মধ্য থেকে সমস্ত ধরনের অনইসলামিক কার্যকলাপ বন্ধ না করে, অনইসলামিক মানে যত ধরনের বিষয়গুলো আছে এগুলো বাদ না দেয়, ততক্ষণ পর্যন্ত আমি আমার ছেলে আমার মেয়েকে স্কুলে পাঠাবো না। এবং আমি দেশবাসীকে বলবো, আপনারা সম্পূর্ণভাবে এই ধরনের সিরিকি বিষয়গুলো যদি শেখাতে থাকে, গান বাজনার শিক্ষক নিয়োগ দিতে থাকে এবং আমাদের ছেলে মেয়েদেরকে যদি তারা এরকমভাবে কৌশলগতভাবে এরকমভাবে নাস্তিকতার দিকে ধাবিত করে, হিন্দুত্ববাদীর মধ্যে ধাবিত করে, খ্রিস্টবাদের মধ্যে ধাবিত করে, ইসলামকে মানে আপনার পুরো পরিপূর্ণভাবে ইসলাম থেকে খারিজ করার চেষ্টা করে, তো আমি বলবো যে একটাই আন্দোলন আমাদের, আমরা আমাদের মেয়েদেরকে আমাদের ছেলেদেরকে স্কুলে পাঠাবো না যতদিন পর্যন্ত এই ধরনের কুসংস্কার, শিরিক এবং কুফর আমাদের স্কুল থেকে দূর না করা হবে। 2 নম্বর, যতদিন পর্যন্ত একেবারে প্রাথমিক শিক্ষা থেকে এক উচ্চতর শিক্ষা পর্যন্ত ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক না করবে। এই ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা মানে হলো এরকম ভাবে একজন আলেম, কোরআন সুন্নাহের সঠিক আলেম নিয়োগ দিতে হবে। আমি বাধ্যতামূলক করলাম ইসলামী শিক্ষাকে, কিন্তু সেখানে নিয়োগ দিলাম একজন শিক্ষক যে ইসলামের এই শব্দটাও বোঝে না, এটা হবে না। এরকম যদি আমরা আন্দোলন করতে পারি, তো সরকার বাধ্য হয়ে হলেও আমাদের দেশে স্কুল কলেজের মধ্যে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করবে, ওলামা একরামকে নিয়োগ দেবে। আর এর মাধ্যমেই আমাদের স্কুলের ছেলে মেয়েরা সঠিক এলেম, ঈমান, আকীদা বুঝবে, শিরিক বুঝবে, কুফর বুঝবে। অন্যথায় আমাদের মেয়েরা দেখেন, এই ভিডিওটা দেখলেন কিভাবে আমাদের ভাই বোন কি ভাষায় এরকম ভাবে গানটি, সঙ্গীতটি পরিবেশন করলেন, যার মাধ্যমে এখানে যারা ছিল, যারা এই সঙ্গীতটি পরিবেশন করছেন, তাদের সকলের ঈমান নষ্ট হয়ে গেছে। আমি বলবো আমার এই ভিডিওটা যদি এখানকার যারা এরকম ভাবে এই গানটা পরিবেশন করছেন মুমিন ভাই বোনেরা, তারা আমার এই ভিডিওটা দেখার পর আপনারা ফিরে তাওবা করেন এবং এই ধরনের কথা থেকে ফিরে আসেন এবং এগুলোকে শিরিক এই আকীদা পোষণ করেন। আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শিরিক নেই। যিশু আর আল্লাহ কখনো এক নন। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নবী এবং হযরত মারিয়াম আলাইহিস সালামের একজন সন্তান হিসেবে আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ আর হিন্দুরা যে ভগবান বলে সে ভগবান এক না। হিন্দুরা বিভিন্ন মূর্তিকে সমষ্টিগতভাবে ভগবান বলে, কিন্তু আল্লাহ তাআলা তো বিভিন্ন মূর্তির সমষ্টিগত নন, তিনি তো এক অদ্বিতীয়, তিনার তো কোনো মূর্তি নেই, তিনি তো নিরাকার, আল্লাহ এক। অতএব এই ধরনের কথাও শিরিক, এই ধরনের কথা থেকে বিরত থাকুন। আসলে ভিডিও লম্বা করবো না, যে কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন পুরো জাতিকে বোঝার তৌফিক দান করেন এবং এ জাতিকে সজাগ হওয়ার তৌফিক দান করেন। আমাদের স্কুল কলেজের বর্তমান যে অবস্থা, এই অবস্থার জন্য আমাদের সজাগ হইতে হবে, বিশেষ করে অভিভাবকদের সজাগ হইতে হবে। আমাদের স্কুল কলেজের অবস্থা খুবই ভয়াবহ, সেখানে পড়াশোনার নামে এরকমভাবে অশ্লীলতা, বেহায়াপনা, এরকমভাবে বন্ধু বা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নামে নিজেদের যৌবন চর্চা করা, এই ধরনের কাজ কার্যকলাপ চলতেছে। এগুলোর ব্যাপারে অভিভাবকদের সর্বোচ্চ সতর্ক হইতে হবে এবং দেশের জনগণের সোচ্চার হইতে হবে। আর না হয় খুব শীঘ্রই দেশ ঘোলাটে হয়ে যাবে। এবং দেশে আমি যেটা মনে করি এরকম ভাবে এত খারাপ পরিস্থিতি হবে, কোনো ইমানদারও এরকম ভাবে দেশে থাকতে পারবে না, তাদেরকেও এদেশ থেকে পালাতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন, মানুষের মাঝে দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন এবং দেশের সর্বস্তরের লোককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।